নমস্কার বন্ধুরা, welcome to Pakhir Vidyalaya. আজকে ছোট্ট একটা ইনফরমেশন যেটা আপনাদের জানা দরকার, যারা ভি প্লাস রেগুলার বেসিসে ইউজ করছেন, যারা অর্ডার দিয়েছেন। দেখুন, যাদের ছাড়ার তো ছেড়ে দিয়েছি, পৌঁছেও গেছে। অনেকে ঈদের জন্য জানাতে পারিনি, কিন্তু পরে জানিয়েছে যে পৌঁছে গেছে। বাট কিছু প্রোডাক্ট আমি আটকে রেখেছি ইচ্ছাকৃতভাবে, কারণ আপগ্রেডেশন হচ্ছে। এবার দেখুন, একটু ভালো করে শুনুন। V plus Tulsi gold Tulsi, ঠিক আছে, five Tulsi, V plus four X. যারা ফোর এক্স ইউজ করছে তারা বলছে দাদা ফোর এক্সটাই পাঠান। আর একটা হচ্ছে ভি প্লাস এগ ফুড, আর একটা ছিল আপনারা অনেকে জানেন না, যেটা হচ্ছে ডাইজেস্টিভ, অনেক পুরনো ভিডিওতে আছে। তো আমি দেখুন, আমি আবার বলছি, আমি তো কোনো কোম্পানি না, আমি একজন ইন্ডিভিজুয়াল, আপনার মতনই একজন মানুষ। কিন্তু ঈশ্বরের আশীর্বাদে এরকম ধরনের ফুড, যেহেতু পাখির নিউট্রিশন নিয়ে আমার পড়াশোনাও আছে বা আজ এখনও চলছে, ফলে এই ধরনের ফুডকে আমি ডেভেলপ করতে পেরেছি। তো সেই ক্ষেত্রে এখন থেকে যারা পাবেন এই নেক্সট উইক থেকে একটু হোল্ড করে যান, আর রিকোয়েস্ট করছি হাত জোর করে একটু হোল্ড করে যান, কারণ আমার মিক্সিংয়ে অনেক রকম হ্যাবক চেঞ্জ হয়েছে। কী ধরনের? V plus Tulsi four X থাকছে, ফোর এক্সের মধ্যে এক ফুট আপনারা পাবেন, ফোর এক্সের মধ্যে গ্রিডের কনসেপ্ট পাবেন, ফোর এক্সের মধ্যে এবং তুলসীর মধ্যে ডাইজেস্টিভ যেটা সেটাকেও ইনক্লুড করে দিয়েছি। ফলে অনেক কিছু ভেবেচিন্তে তো করতে হয়, এই নয় যে একটা এ তো আর মুড়ি চানাচুর মেশাচ্ছি না যে মাখিয়ে ঝালমুড়ি করে খেয়ে নিলাম। একটা প্রাণের ওপর আপনি আপনারা খেতে দেবেন বা আমি খেতে দেবো, ফলে টেস্টিংয়ের চলছে নিজের পাখির ওপর। তো সেখানে দেখছি আমি সাকসেসফুলি রান করছি। সেই জন্য ছোটো রিকোয়েস্ট, যারা অর্ডার দিয়েছেন একটু ধৈর্য ধরুন প্লিজ, রিকোয়েস্ট করছি। নেক্সট উইক থেকে অর্ডার রিলিজ করতে আরম্ভ করবো আমি। সোমবারের মধ্যে, সোমবার মঙ্গলবারের মধ্যে পুরোপুরি আমার সেট আপ কমপ্লিট হয়ে যাবে। এবং তার থেকেও বড় ব্যাপার হচ্ছে এই যে আপনাদের আগেও বলেছি কিন্তু মাঝখানে মেনটেন করতে পেরেছিলাম, কারণ আবার বলছি দেখুন, এটা যারা বোঝবার তারা বুঝবেন, যারা বোঝবার না তাদের তো কিছু করার নেই। যে আমারও তো ধরুন ভি প্লাসটা যে ব্যাপারটা আপনি নিজে চিন্তা করে দেখুন, অনেকে আমাকে বলে দাদা প্রোডাক্টের যা গুণাগুণ কস্ট বাড়ান, সেখানে যদি দুশো জন এখন নেয়, সেখানে যদি আপনার পঞ্চাশ জনও কমে যায় তাও আপনার লাভ। কিন্তু অনেক চিন্তা ভাবনা করে দেখলাম হ্যাঁ ইনগ্রিডিয়েন্টস কস্ট আপনারা যা যা আমার এখন এইট্টি থ্রি ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি হয়, এখন তো এই সমস্ত আরও বেড়ে গেল, মানে একের মধ্যে সব চলে এসেছে, মানে বুঝতেই পারছেন ব্যাপারটা, ক্যালকুলেট করুন বুঝতে পারবেন। তো ইনগ্রিডিয়েন্টসগুলো তো আমাকে কিনতে হয়, তো সেই ক্ষেত্রে উনিশ বিশ দামের হেরফের হতে পারে। কারণ আমি এটা চাই না, দেখুন আপনি দুটো আমাকে গালাগাল দিন মনে মনে, ঠিক আছে, শান্তনুদার কথার দাম নেই, পাঠাবে বলে পাঠায় না, লেট হয়, কিন্তু চিটিংবাজি কথাটা আমি সহ্য করতে পারবো না, কারণ আমি তো চিটিংবাজ নই। তো সেই ক্ষেত্রে যাতে আমি জিনিসটাকে যতদিন বেঁচে আছি লং টাইম ইউজ, মানে আপনারা ইউজ করতে পারেন, যারা মন থেকে ইউজ করেন, যারা ওই একটু নিলেন টেস্ট করলেন ছেড়ে দিলেন, কারণ অনেক ফার্ম আমি জানি আজকের দিনে এটার উপর ডিপেন্ড।
তবে এটাও বলে রাখি, দু একদিন গ্যাপ হলে কি চার পাঁচ দিন গ্যাপ হলে কিছু যায় আসবে না, অল্প একটু সফট ফুড খাবে, একটু ফেলবে, একটু ওয়েট করে যান। এর পরের বার থেকে স্টকেরও কোনো প্রবলেম হবে না। আপনারা ধরুন যেরকম অর্ডার দিলেন আপনার সময় মতন পেয়ে যাবেন। এবং পোস্ট অফিসের যে ঝামেলা অশান্তি যেগুলো চলছিল, যার জন্য এত লেট হচ্ছিলো পৌঁছতে, সেই জায়গাও কিছুটা কমপ্লিট করেছি। এবার থেকে বলেও রাখছি, যদি আমি ধরি দেখি পোস্ট অফিসের এরকম প্রবলেম, আমি আপনাকে ডাইরেক্ট ফোন করবো যে দাদা পোস্ট অফিস থেকে একটু দেরি হবে। যদি আপনি বলেন আমি ডিটিডিসি করে দেবো, কারণ ডিটিডিসির অনেক লোচা আছে ভাই, কারণ ওরা অনেক পিনকোডে আড়াইশো গ্রাম নিতে চায় না, পাঁচশো গ্রাম নিতে, আমি পাঠিয়েছি তো সেই জন্যে বলছি। তো অল ওভার জিনিস আগামী সপ্তাহ থেকে ভি প্লাস আবার অ্যাভেলেবেল হয়ে যাবে। এবং এই এখন এখন পর্যন্ত যা কাজ পেয়েছেন আমি লিখে দিতে পারি একটা প্রমাণ। ভিডিওটা চলুন আমি মানে আমাকে এডিট করেই দেখাচ্ছি একটা ভিডিও, একটা ভাইয়ের ভিডিও, খুব ভেরি হ্যাপি যে অনেক উপকারও পেয়েছে বলছি আমাকে, মানে রাস্তায় দেখালে প্রমাণ করতে যাচ্ছি না, তো এরকম ধরনের করবেন না। আমি একজন মানুষ, আমি জাস্ট হেল্প করছি, আমার নলেজটা দিয়ে আপনাদের হেল্প করার চেষ্টা করছি। তো এটা তার রেজাল্ট পেয়েছে ফার্স্ট ক্লাসের এই বাচ্চা, ভি হ্যাপি যেটা দেখছেন আপনারা, এটা আমিও চাই আপনাদের সবার হোক। ফলে ফুডটাকে লং টাইমে যাতে আমি মানে আপনাদের কাছে তুলে ধরতে পারি, সেই জন্যে উনিশ বিশ। হ্যাঁ, আমি যদি ধরুন একটা কোম্পানি ফরমেশন করে চালাতাম না, তাহলে আপনাদের কিন্তু এত ভিডিও করে বলতাম না। একটা কোম্পানি, একটা ধরুন না যেমন বার্ডস লাগা বিটা পাবেন, ওদেরও কিন্তু মার্কেটে মাঝে মাঝে সাপ্লাইয়ে প্রবলেম হয়, দেখবেন কিন্তু ভালো করে ইন্ডিয়াতে সাপ্লাই আসে না বা কলকাতায় সাপ্লাই আসছে না। কেন? কারণ ডিস্ট্রিবিউটার অনেক রকম জিনিস ঘুরে ফিরে আসছে না। তো সেই ক্ষেত্রে বিবেক হাঁটছে এখানে, আমি নই। সেই ক্ষেত্রে এই ধরনের প্রবলেমগুলো একটু অ্যারাইজ করছে ঠিকই, কিন্তু রেসপেক্ট রাখুন, বা রেসপেক্ট মানে আমার প্রতি নয়, প্রোডাক্টের প্রতি। প্রোডাক্ট আগামী সপ্তাহ থেকে অ্যাভেলেবেল হয়ে যাবে। যারা যারা যেরকম অর্ডার দিয়ে রেখেছেন, হয়তো রাগে ফোন করছেন না বা হয়তো ভাবছেন যে পয়সা চোট হয়ে গেল, কিচ্ছু না। আপনি যদি এক টাকাও দেন, এক টাকাও ফেরত পাবেন, মানে সেই প্রোডাক্ট পাবেন। এইটুকুনি বলা ছিল, সেই জন্য বলে দিলাম। আপনাদের সাপোর্টটা দরকার, নিচে একটু কমেন্টস করে তাহলে একটু মোটিভেশন পাবো যে আপনারা মানে নেক্সট উইক থেকে আপনি যে কোনো দিন এসে মানে মঙ্গলবারের পর থেকে অ্যাভেলেবেল হয়ে যাবে। নমস্কার।